পাঁচ বছর পর ভাগ্যের ফেরে তেজের মুখোমুখি হলো স্মৃতিহারা সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের উপর অভিমান করে তেজের থেকে অনেক দূরে চলে যাওয়ার জন্য সুধা শিলিগুড়ি যাওয়ার একটা বাসে ওঠে। সেই বাসে প্রীতম সিংহরায় নামে একজন বিখ্যাত ফটোগ্রাফারও ওঠে। প্রীতম সিংহরায় সুধাকে চিনতে পারে আর তেজ হন্যে হয়ে সুধাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তেজ পাগলের মতো হয়ে যায়। এরপর আচমকা সুধা যে বাসটাতে উঠেছে সেই বাসটা ব্রেক ফেল করে নদীতে পড়ে যায়। অপরদিকে জ্যোৎস্নার ছেলে হয়, কিন্তু ইমন ডক্টরকে টাকা দিয়ে জ্যোৎস্নার সন্তানকে চুরি করে নেয়। ডক্টর বলে উনি মৃত সন্তানের জন্ম দিয়েছেন। জ্যোৎস্না তো একেবারে ভেঙে পড়ে। এরই মধ্যে আশুতোষের কাছে খবর আসে বাস দুর্ঘটনা হয়েছে শিলিগুড়ি রোডে, আর মৃতদের মধ্যে সুধাময়ী বসু মল্লিকেরও নাম আছে। তা শুনে তেজ পাগলের মতো হয়ে যায়। তেজ বলে, না না, এটা হতে পারে না, সুধা আমাকে ছেড়ে চলে যেতে পারে না, সুধা আমার কাছে ঠিক ফিরে আসবেই। বসু মল্লিক বাড়িতে শোকের ছায়া নেমে আসে, সব কিছু একেবারে ওলট পালট হয়ে যায়। অপরদিকে সুধা বেঁচে আছে। সুধাকে উদ্ধার করে ফটোগ্রাফার প্রীতম সিংহ রায়, কিন্তু বাস অ্যাক্সিডেন্টে মাথায় তীব্র চোট পায় সুধা। সুধা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, কিছুই মনে নেই অতীতের কথা। এরপর দেখতে দেখতে পাঁচটা বছর কেটে যায়। সুধার একটি ফুটফুটে মেয়ে সন্তান হয়, তার বয়স পাঁচ বছর। কয়েকদিন পর তেজ শিলিগুড়িতে আসে তেজ বেকারির কাজে। শিলিগুড়িতে এসে আচমকা সুধাকে দেখে চমকে যায় তেজ। তেজ চিৎকার করে বলে, সুধা, সুধা তুমি বেঁচে আছো? আমি জানতাম তুমি ঠিক ফিরে আসবেই। কিন্তু স্মৃতিহারা সুধা তার তেজকে চিনতে পারে না। প্রীতম বলে, আরে মিস্টার বসু মল্লিক আপনি? তেজ বলে, আপনি কে? আর সুধা আপনার সাথে? প্রীতম বলে, আমি ফটোগ্রাফার প্রীতম সিংহ রায়, একটা বাস অ্যাক্সিডেন্ট থেকে ওনাকে উদ্ধার করেছি। তেজ বলে, কিন্তু সুধা তুমি আমাকে চিনতে পারছো না? সুধা বলে, কে সুধা? আমি সুধা নই, আপনি ভুল করছেন। তেজ বলে, সুধা তুমি এসব কী বলছো? তুমি আমার উপর অভিমান করছো তাই না? আর আমাদের সন্তান সে কোথায়? প্রীতম বলে, মিস্টার বসু মল্লিক অ্যাক্সিডেন্টে ওনার মাথায় মারাত্মক চোট লাগে, উনি ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। তা শুনে তেজ চমকে ওঠে। তেজ বলে, না না, এটা হতে পারে না, আমি আমার সুধাকে ঠিক সুস্থ করে তুলবই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ভাগ্যের ফেরে আবার যেন তেজ সুধার মুখোমুখি হয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।